আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, জমি জামা নিয়ে বা বাড়ির জায়গা নিয়ে খুব ঝামেলায় আছেন, নিজের টাকা দিয়ে জমি কিনছেন, আরেকজন এসে দাবি করে তার অংশ আছে, অথবা অন্য কোনো ঝামেলায় আছেন, খুব পেরেশানিতে আছেন, এই আমলটা করুন, সকল যাই ঝামেলা থেকে আপনি মুক্ত হয়ে যাবেন, আপনার কিনা জমি আপনি ফেরত পাবেন ইনশাআল্লাহ। তো আমলটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রিয় ভাই বোন, বর্তমানে আমাদের সমাজে কিন্তু প্রচুর ঝগড়া ঝামেলা হয় এই জমি জামা নিয়ে। অনেক ক্ষেত্রে দেখা যায় আপন ভাই ভাইয়ের সাথে জমি নিয়ে বা বাড়ি ঘরের জায়গা নিয়ে দ্বন্দ্ব, মার্ডার পর্যন্ত হয়ে যায়, বা নিজের বাড়ির সাথে বাড়িওয়ালার সাথে জায়গা নিয়ে দ্বন্দ্ব, অথবা নিজের ক্ষেতের জমির সাথের জমিওয়ালার সাথে জমি নিয়ে দ্বন্দ্ব, বা আপনি কোনো একটা জমি নতুন কিনছেন টাকা দিয়ে, দেখা যায় অনেক অংশীদার বাইর হয়, তারা এসে দাবি করে এই জমিতে আমারও অংশ আছে, আমি অংশীদার, বা অনেক জমি জমা নিয়ে মামলা মোকদ্দমা পর্যন্ত হয়ে যায়। যত ঝামেলাই থাকেন এই আমলটি করুন, ইনশাল্লাহ সকল ঝামেলা থেকে আপনি বের হতে পারবেন, সকল পেরেশানি দূর হবে। আপনার জমি যদি সঠিকভাবে কিনে থাকেন আপনি ফেরত পাবেন, সবার সাথে মামলা মোকদ্দমা আপনি বিজয় লাভ করবেন ইনশাআল্লাহ। তো আমলটি করার জন্য চারটা নাম আছে, এই চারটা নাম আপনি চারটা কাগজের মধ্যে লিখতে হবে। এক নাম্বার লিখবেন আল বাসির, একটা কাগজে লিখবেন। দুই নাম্বার লিখবেন আল মুমিন, তিন নাম্বার লিখবেন আল মুহাইমিন, চার নাম্বার লিখবেন আল ওয়াহিদু। এই চারটা নাম চারটা কাগজে লিখবেন। লেখার পরে চারটা নামের নিচে যার সাথে আপনার জমি নিয়ে ঝগড়া, এই নামগুলোর নিচে তার নামটাও লিখে দিবেন। নামগুলো লেখার পরে এখন আপনার কাজ হলো, যেই জমি নিয়ে অথবা যেই বাড়ির জায়গা নিয়ে সমস্যা চলতেছে, ঝগড়া চলতেছে বা ঝামেলায় আছেন, এই জমির চার কোনায় এই চারটা নাম মাটির নিচে পুঁতে দিবেন। যদি বাড়ি নিয়ে সমস্যা হয় তাহলে বাড়ির চার কোনায় এই চারটা নাম পুঁতে দিবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার জমি বা আপনার বাড়ির জায়গা আপনি ঠিক মতো ফেরত পাবেন। যারা ঝামেলা করতেছে তারা নিজেই এসে আপনারটা ফেরত দিবে এবং তারা সকল ষড়যন্ত্র থেকে তারা বের হয়ে আপনার জমি আপনাকে বুঝিয়ে দিবে। যদি মামলা মোকদ্দমা হয়ে থাকে আপনি ইনশাল্লাহ বিজয় লাভ করবেন, আপনার জমি আপনার হাতে ফিরিয়ে আসবে।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে অনেক মানুষ জেনে উপকৃত হতে পারে। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন বা পেজটি লাইক ও ফলো করে দেন।